পাশে হালকা করে কালো রেখা দাগ, এই রেখা দাগটি এরকম হালকা আস্তে আস্তে একসময় পূর্ণাঙ্গভাবে একটি দাগে, বড় কালো রেখা দাগে পরিণত হবে। সকল প্রিন্টারের এরকম পেজে কালি আসলে কিভাবে সমাধান করবেন তার প্রসেসটা আমি দেখাবো। সর্বপ্রথম আপনি এইভাবে প্রিন্টারের এই ঢাকনাটা ওপেন করবেন। তারপরে ভিতরে দেখা যাচ্ছে যে এই যে একটা টোনার CF 279A, এই টোনারটা আলতোভাবে ওপেন, এইভাবে হাত দিয়ে এই যে এখানে টান দিলেই উঠে আসবে। দেখেন, এভাবে হাত দিয়ে আমি সুন্দর করে উঠায় নিয়ে আসলাম। একেবারে যারা নতুন তারা ঘরোয়াভাবে চেষ্টা করলেই করতে পারবেন। আলতো করে এভাবে কোন একটি কাগজের উপরে রেখে দিবেন। তারপরে আমি কিভাবে এটি পরিষ্কার করব সেটি আমি দেখাবো। এটা যদি আপনারা নিজে নিজে ভিডিওটি ভালো করে দেখেন তাহলে কোনো সার্ভিসিং পয়েন্টে নিয়ে যেতে হবে না। আপনারা পেজে কালি আসা ঘরোয়াভাবেই বা আপনাদের বিজনেসে আপনারা করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমি এই যে হাত দিয়ে ধরে আছি, এই পাশে একটা লক আছে, এই লকটা আলতোভাবে উঠিয়ে নেবেন। এইরকম একটি ফ্ল্যাট নাট দিয়ে আলতোভাবে এই যে এই পাশে একটু খাঁজালো খাঁজকাতর দাগ আছে, এই পাশে চাপ দিলে এটা উঠে আসবে। এভাবেই দুপ্রান্তে এরকম একটা লক আছে, এই লকটা উঠাই নেবেন, প্রথমত উঠাই নেবেন। লক দুটো উঠানোর পর আলতোভাবে এরকম দুটি খণ্ডে দ্বিখণ্ড হবে। আপনারা জাস্ট এই খণ্ড, প্রথম খণ্ডটা যে পাশে দ্বিখণ্ডিত করার পর ড্রাম ইউনিটের সাইডটা আপনারা পরিষ্কার করে নেবেন কিভাবে, সেটি হলো এই পাশের উপরের অংশে দেখেন যে একটা লক আছে, ড্রাম ইউনিটে একটা লক, এই যে নিচের দিকে একটা লক, এই পাশে এই লকটা এভাবে, এই লকটা এখানে উঠাই নেবেন, এই লকটা এভাবে উঠাই নেবেন। ড্রাম ইউনিটটি খোলার পর এই ড্রামটা সুন্দর করে একটা সাদা কাগজে সুন্দরভাবে মোড়ায়ে, এইভাবে মোড়ায়ে রেখে দিবেন, না হলে ড্রামে স্পট পড়লে পরবর্তীতে সমস্যা হতে পারে।
ভিডিওতে লক্ষ্য করে দেখেন যে ড্রাম ইউনিটের নিচে কতগুলো কালি ওভারফ্লো হয়ে আছে। এই ওভারফ্লোগুলো পরিষ্কার করতে হবে কিভাবে। এই পাশে এই যে এটা ছড়াই নেবেন এইভাবে, এইভাবে এটা ছড়াই নিয়ে এই যে এই পাশে ছোট্ট একটু নাট, এই নাট স্ক্রু, এই দুটা স্ক্রু আপনারা খোলায় নেবেন। খোলায় নিয়ে এর ভিতরে যে কালি আছে পরিষ্কার করে দেবেন সুন্দরভাবে। স্ক্রু দুইটা খোলা হয়ে গেছে, আমি স্ক্রু দুইটা এভাবে আলাদা করে নিলাম। তো এরপরে এই অংশটা এখান থেকে বের করে নেব। এই যে সুন্দরভাবে উঠে আসবে। এই পাশে যে কালিগুলো আছে এই কালিগুলো সুন্দর করে মোছাই নেব। আর এই দেখেন কত ওভারফ্লো হয়ে গেছে, কত ওভারফ্লো কালি। এই ওভারফ্লো কালিগুলোর জন্যই আমার পেজে দাগ আসতেছে। এই যে এই কালিগুলো আমি এখান থেকে ছড়াই নেব, সুন্দরভাবে এটা পরিষ্কার করব। এরকম একটা ব্রাশ দিয়ে এগুলো সুন্দরভাবে আমি পরিষ্কার করে নেব। এখানে এক টুকরো বা সামান্যতম অংশ কোনো কালি রাখা যাবে না, তাহলে আপনার পেজে এরকম কালি আসবে। আর এই কালি পরিষ্কার করার জন্য অবশ্য আপনাকে ঝুটা, এই যে নরম ঝুটা, এই নরম জাতীয় ঝুটা আপনাকে ব্যবহার করতে হবে। এই রবারের এই উপরে কোনো শক্ত কাপড় দেওয়া যাবে না। এইরকম নরম ঝুটা 10 টাকা করে পাওয়া যায়, দোকান থেকে কিনে নিয়ে রাখবেন এবং এগুলো পরিষ্কার সময় সুন্দর করে পরিষ্কার করে নেবেন। এই যে এইভাবে সুন্দর করে পরিষ্কার করে নেবেন, তাহলে আপনাদের পেজে কোনো রকম কালি আর আসবে না। সুন্দর করে একবারে কোনো কালি রাখা যাবে না। দর্শক দেখেন আমি এত সুন্দর করে পরিষ্কার করছি যে এটা একেবারে নতুনের মতো হয়ে গেছে। এইভাবে আপনারা নরম কাপড় দিয়ে সুন্দরভাবে দুপাশেই পরিষ্কার করে নেবেন। দেখেন এই পাশে এর ভিতরে কতগুলো কালি ছিল, এই যে ওভারফ্লো কালি এগুলোকে বলে, এর ভিতরে ছিল, আমি এগুলো পরিষ্কার করে নিলাম। এখন এই ব্রাশ দিয়ে হালকা করে একটু পরিষ্কার করে নিব।
এভাবে পরিষ্কার করার পর আমি আলতো করে এখানে লক আছে, এই লকে সুন্দরভাবে বসাই দিব। এই যে সুন্দরভাবে এখানে বসাই গেল। তারপরে এই পাশে এই স্ক্রু এখানে লাগাই দিব, আর এই পাশে আরেকটা স্ক্রু লাগাই দিব। স্ক্রুগুলো আমি সুন্দরভাবে লাগাই নিলাম। তার পাশে এই কালো দণ্ডটি, এই যে এই পাশে দুটো অংশ আছে, এখানে লাগাই নিব। ভিডিওতে ভালো করে দেখে আপনারা নিজে নিজেই ট্রাই করলে অবশ্যই করতে পারবেন। কোনো মেকানিক বা সার্ভিস পয়েন্টে দেওয়া লাগবে না। এখানে মেকানিক বা সার্ভিস পয়েন্টে এটা ওভারফ্লো পরিষ্কার করতে গেলে আপনাকে 100-200 টাকা চার্জ করতে হবে। আপনি 5 থেকে 10 মিনিটের মধ্যে এটি সমাধান করতে পারবেন। ভিডিওটি ভালো করে দেখলে অবশ্যই আপনারা নিজে নিজেই আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা ঘরোয়াভাবে বা অফিস আদালতে যাদের যেভাবে এই প্রিন্টারটা ইউজ করে থাকেন তারা সমাধান করতে পারবেন নিজে নিজেই। আমি এই দণ্ডটি, কালো দণ্ডটিও লাগাই নিলাম। এই যে দুই পাশে লক আছে, দুই পাশে লকে সুন্দরভাবে লাগাই নেবেন এবং এই দণ্ডটিও এই কাপড় দিয়ে মুছাই নেবেন সুন্দর করে। তারপর কাগজে মোড়ানো রাখা এই যে ড্রামটি আমি সুন্দরভাবে এই যে এই পাশে সেট করে দিব এখন। তবে ড্রাম অবশ্যই খেয়াল রাখবেন, এই ড্রামে কোনো প্রকার হাত মাঝখানে বা কাপড় দিয়ে মোছানো যাবে না, মুছলে আপনাদের ড্রামটি নষ্ট হয়ে যাবে। এভাবে আমার ড্রাম ইউনিটটি লাগানো শেষ হলো। এই পাশে একটা লক আছে, এই যে লকটা আপনারা লাগাই দিবেন। ড্রাম ইউনিটটা লাগানো শেষ এবং দ্বিতীয় খণ্ডটি আমি এনে সুন্দরভাবে এই বরাবর দেখেন, ভিডিওতে ভালো করে দেখেন, এই যে এই লক, এইভাবে এটা, এই যে এই পাশে একটা লক ঢুকবে, এই পাশে একটা লক ঢুকবে, যে দুই পাশে লকটা ঢুকাই দিয়ে আটকাই দিবেন। পরবর্তীতে দেখেন আমার পেজের কোয়ালিটিটা কেমন সুন্দর আসে। দুই খণ্ডটি একত্র করার পর এই যে এই পাশে একটা লক আছে, এই লকটা অবশ্যই লাগিয়ে দিবেন, এইভাবে লাগিয়ে দিবেন, না হলে কিন্তু আপনাদের এটা খুলে উঠে আসবে। অবশ্যই দুনো পাশের লকটা লাগাই দিবেন।
তারপরে আলতো করে যেভাবে ছিল এইভাবে টোনারটা, এভাবে কার্টিজটা এভাবে আলতো করে ঢোকাই দিবেন, হালকা একটু চাপ দিয়ে এই পাশে নামাই দিবেন। দেওয়ার পরে ওকে, এখন আপনারা কাজ করলেই দেখতে পারবেন। আমি একটা পেজ বের করি, দেখেন কীরকম আসে। সুপ্রিয় দর্শক, ভিডিওতে আপনারা লক্ষ্য করলে দেখতে পারবেন মাঝখানে কোনো দাগ নেই, বাম পাশে একটু হালকা দাগ আছে, তবে এটি আরও ভালোভাবে পরিষ্কার করলে এটি সম্পূর্ণ দাগ উঠে যাবে। দেখেন পাতাটার মাঝে কোনো দাগ নেই এবং খুব সুন্দর প্রিন্ট আসছে। তো ব্যস্ততার কারণে আরও ভালোভাবে ভিডিও করতে পারলাম না বা পরিষ্কার করতে পারলাম না। তো ভিডিওটি যদি ভালো লাগে এবং এরকম কিছু উপকার পেতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওটি লাইক দিয়ে থাকবেন এবং পরবর্তীতে আমি আরও সুন্দরভাবে এই টোনার কিভাবে পরিষ্কার করতে হয়, কার্টিজ টোনার কিভাবে পরিষ্কার করতে হয় তা আমি ভিডিওতে দেখাবো অবশ্যই। প্রিয় দর্শক, পরিষ্কার করার পর দেখেন কত সুন্দর পেজে কোনো প্রকার কালি নাই এবং খুব সুন্দরভাবে পরিষ্কার হয়েছে। দেখেন একটুকুও কালি নেই। তো এভাবে আপনারা যদি চেষ্টা করেন তাহলে আপনারা নিজে নিজেই এরকম ঘরোয়াভাবে সার্ভিসিং করে আপনাদের যে সার্ভিসিং চার্জটা দেওয়া লাগতো সেটি আর দেওয়া লাগবে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও, এরকম আরও আকর্ষণীয় ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্ট করে এরকম ভিডিও পেতে আপনারা সাহায্য করবেন এবং আমার জন্য দোয়া করবেন, এরকম যেন আপনাদের উপকৃত সুন্দর সুন্দর ভিডিও তৈরি করে আপনাদের সাহায্য করতে পারি। সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।